কথিত আছে মা স্বয়ং এখানে গঙ্গায় স্নান করতেন।
মা এই পাশেই আমাদের মা গঙ্গা আছেন, নিত্যদিনে মা এসে এখানে গঙ্গায় চান করতেন।
জমিদার মশাই অমাবস্যার রাতে স্বপ্নে দেখেন জঙ্গলের মধ্যে মা খুব কষ্টে আছেন। শ্রী রামকৃষ্ণদেবও মায়ের কাছে প্রায়ই আসতেন এবং প্রার্থনা করতেন।
কালীময় পশ্চিমবঙ্গের আর একটি কালী মন্দিরে আপনাদের স্বাগত জানাই। এই মায়ের প্রতিষ্ঠার পিছনে রয়েছে এক অলৌকিক ঘটনা। কি সেই ঘটনা এবং ইতিহাস জড়িয়ে রয়েছে মায়ের মন্দিরের পিছনে, তা তো আপনাদের জানাবই। এছাড়াও এই মন্দিরে কিভাবে আসবেন, আরও থাকবে বিভিন্ন খুঁটিনাটি বিষয়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি Suman Biswas এবং আপনারা দেখছেন Touristology.
মন্দিরের পুরোহিতের কাছে জানা গেল সিদ্ধেশ্বরী মায়ের বিগ্রহ প্রতিষ্ঠার পিছনে রয়েছে প্রায় 300 বছর আগের এক অলৌকিক ঘটনা। মা আগে থাকতেন বেলঘরিয়ার কাছে অবস্থিত নিমতার এক জঙ্গলময় স্থানে। সেখান থেকে মা স্বয়ং প্রতিদিন কুঠিঘাটে গঙ্গায় স্নান করতে আসতেন। স্নানের পর আবার ফিরে যেতেন নিমতায়।
মা স্বপ্নাদেশ দেন। এখানকার দিনে তখনকার জমিদার ছিলেন জয়নারায়ণ বন্দ্যোপাধ্যায় এবং আমরা এখানকার পৌরোহিত্য কাজ ছিল চট্টোপাধ্যায় পরিবার। উভয় তরফে স্বপ্নাদেশ করে
জমিদার জয়নারায়ণ বন্দ্যোপাধ্যায় এক অমাবস্যার রাতে স্বপ্নে দেখেন স্বয়ং জগজ্জননী মা তাকে বলছেন যে তিনি জঙ্গলের মধ্যে খুব কষ্টে আছেন। জয়নারায়ণ যেন তাকে সেখান থেকে এনে মন্দির তৈরি করে প্রতিষ্ঠা করেন। সেই মতো জয়নারায়ণ নিমতায় গিয়ে নিম গাছের জঙ্গলের মধ্যে এক নিম গাছ থেকে মায়ের কাঠের মূর্তি উদ্ধার করে বর্তমান এই মন্দিরে নিয়ে আসেন। তারপর অঙ্গরাগ করে মাকে প্রতিষ্ঠা করেন।
যে কুড়ুলে গায়েতে কপুরে গন্ধ বেরোবে সেই গাছের মধ্যে আমি আছি, এবং যথারীতি কুড়ুলে ঘা দিয়ে কপুরে গন্ধ বেরোবে এবং দেখছেন এই মহাকাল সমেত মা সিদ্ধেশ্বরী ওই গাছের গুড়ির ভেতরে ছিলেন। এনে মাকে প্রতিষ্ঠা করা হয় এবং এই রটন্তী চতুর্দশীর দিনে মা আমাদের কাছে ধরাধামে ধরা দেন।
কথিত আছে শ্রীরামকৃষ্ণ বার কয়েক এই মন্দিরে এসেছিলেন। একবার কেশবচন্দ্র অসুস্থ হলে রামকৃষ্ণ তার মঙ্গল কামনায় ডাব চিনি মানত করেছিলেন। আর সেরে ওঠার পর সিদ্ধেশ্বরী কালী মন্দিরে এসে ডাব চিনি সহযোগে দেবীকে পুজো দেন।
এখনও বেলুড় মঠের সন্ন্যাসীরা তাদের কেউ অসুস্থ হলে ডাব চিনি মানত করেন আর সিদ্ধেশ্বরী কালী মন্দিরে এসে পুজো দেন। মানত করলে দেবী সেই মনস্কামনা পূরণ করেন বলেই বিশ্বাস ভক্তদের। মনস্কামনায় সিদ্ধি দান করেন বা পূরণ করেন বলে এখানে দেবীর নাম সিদ্ধেশ্বরী।
মাকে আমরা এই নিত্য সেবার মাধ্যমে মায়ের সেবা করে থাকি। আর বৎসরান্তে তিনটে বড় উৎসব হয়, একটা জ্যৈষ্ঠ মাস, একটা মাঘ মাস, একটা কার্তিক মাস। কার্তিক মাসটা হচ্ছে আমাদের দীপাবলি কালী পূজা, জ্যৈষ্ঠ মাসে হচ্ছে আমাদের ফলহারিণী কালিকা পূজা, এবং মাঘ মাসে যে পুজোটা রটন্তী চতুর্দশী, এই দিন মা আমাদের কাছে ধরাধামে ধরা দিয়েছিলেন এবং এই পুজোটাকে আমরা বাৎসরিক হিসেবে পুজো করে থাকি।
এর পাশাপাশি চৈত্র, পৌষ এবং ভাদ্র মাসে ধান্যলক্ষ্মীর পুজোও হয় এই মন্দিরে। হয় দেবীর বিশেষ পুজো, ভোগ এবং আরতি। প্রতিটি উৎসব উপলক্ষেই মন্দিরে ভক্তরা ভিড় করেন। আশেপাশের ভক্তরা তো আছেনই, দূর দূরান্ত থেকেও ছুটে আসেন ভক্তরা। এই মন্দিরে শিবেরও নিত্য পূজা হয়। মন্দিরেরই একটি ঘরে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে। সাদা রঙের এই শিবলিঙ্গকে সিদ্ধেশ্বর রূপে পুজো করা হয়। মন্দির চৌহদ্দির মধ্যে রয়েছে বকুল ও বেলগাছতলা। এখানে বহু ভক্ত ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আরতি করেন। মন্দিরের সামনে রয়েছে বলির হাঁড়িকাঠ। এখানে বলি প্রথা রয়েছে। মন্দিরটি দালান রীতির, দক্ষিণমুখী এবং চওড়া। হলুদ রঙের এই মন্দিরের দেওয়ালে কিছু নকশা থাকায় মন্দিরটি দেখতে খুবই সুন্দর। পরিবর্গার ওপর তৈরি মন্দিরের ছাদ এবং গর্ভগৃহে রয়েছে কালী বিগ্রহ।
মাকে তো আমাদের খুব ভালো লাগে। আমাদের মা ছাড়া আমাদের তো আমাদের পৃথিবীতে জগতে তার কেউ নাই, যে মাই তো আমাদের সব কিছু। মায়ের উপকার তো সব সময়ই পাই।
হাওড়া শিয়ালদহ অথবা শ্যামবাজার থেকে বিটি রোডের বাস ধরে সিথির মোড়ে নামতে হয়। সেখান থেকে কুঠিঘাটের অটোয় চেপে কুঠিঘাট অটো স্ট্যান্ডে নামতে হয়। কুঠিঘাট অটো স্ট্যান্ডেই রয়েছে এই মন্দির। মন্দির খোলা থাকে সকাল 5টা থেকে দুপুর 12:30 এবং বিকাল 5টা থেকে রাত 8:30 পর্যন্ত।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি বেড়াতে ভালোবাসেন আর এমনই ভিডিও আবারও দেখতে চান, তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা ক্লিক করে অল প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছয়। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে।